কমিউনিস্ট তৈরি হয়েছে মহিলা এবং যুবকদের বিনাশ করার জন্য। বক্তা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রে বিজেপি মণ্ডলের উদ্যোগে মহা অধিবেশন বিশালগড় টাউন বালিকা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস, বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। এদিনের মহা অধিবেশনে ত্রিপুরার বিরোধী দল সিপিআইএম দলের তীব্র সমালোচনা করে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব বললেন, বিরোধী দল সিপিআইএম দলের রাজনীতি করার মতো তাদের হাতে এখন কোনো ইস্যু নেই। কমিউনিস্টরা তৈরি হয়েছে মহিলা এবং যুবকদের বিনাশ করার জন্য। ত্রিপুরাকে ডিজিটাল রাজ্যে পরিণত করার যে উদ্যোগ গ্রহণ করেছে ত্রিপুরা বিজেপি সরকার, সেই উদ্যোগে প্রতিনিয়ত বাধার সৃষ্টি করেছে বিরোধী দল সিপিআইএম। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.